আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমাদের নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। এর আগের ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে আপনাদের সাবজেক্ট চয়েস নিয়ে একটা কিন্তু ভিডিও বানাবো। তো চলে এসেছি, মূলত আর্টসের স্টুডেন্টদের জন্যই আজকের এই ভিডিওটি, কারণ আর্টসে কিন্তু অনেক বেশি সাবজেক্ট, তো কোন সাবজেক্ট নিলে ভালো হবে আর কোন সাবজেক্ট নিলে খারাপ হবে এই জিনিসটা বুঝি না। পরে কলেজে যাওয়ার পর কিন্তু অনেক বেশি ভোগান্তি পোহাতে হয়, কারণ পরিশেষে কিন্তু সেই সাবজেক্ট আবার অন্য সাবজেক্ট আনতেই হয়। তো 2-3 মাস যে সাবজেক্টটা পড়লাম অযথা অযথা পড়লাম, তো এই জন্যে খুব বেশি ভালোভাবে নিতে হবে সাবজেক্ট। তো শুরু করি প্রথমেই যারা একটু নর্মাল ছাত্র, নর্মাল ছাত্র বলতে কোনো মতে আমার এইচএসসির সার্টিফিকেটটা হলো, নামধারী আর কি, এইচএসসি বা I pass করলেই হলো, মানে বিদেশ চলে যাবে এক কথায় এইচএসসির পরীক্ষার পরে, তো পাশ করলেই হলো। এদের জন্য সাবজেক্ট চয়েস কী কী? প্রথমে হচ্ছে পরিণতি বাধ্যতামূলক, মানে আপনি পরিণতি সাধারণ হন অসাধারণ হন, ভার্সিটিতে পরীক্ষা দিন কিংবা বিদেশ চলে যান, যেখানেই যান আপনি, আপনার জন্য পরিণতি বাধ্যতামূলক। অনেক অনেক কলেজ আছে বাধ্যতামূলকভাবেই নিতে হয়, আবার কিছু কলেজ আছে যদিও মানে নিলেও হয় না নিলেও হয়, তবে পরিণতি অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন, সব অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। তারপর 2 নম্বর যেটি বলবো সেটি হচ্ছে ইতিহাস। ইতিহাস কেন বলবো নিন, কারণ ইতিহাসের প্রথম পত্র এবং পরিণতি বইয়ের দ্বিতীয় পত্র হুবহু প্রায় এক, মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে, সেক্টর সম্পর্কে, মুক্তিযোদ্ধা সম্পর্কে, বীরশ্রেষ্ঠ সম্পর্কে, ব্রিটিশদের ইতিহাস, পলাশির যুদ্ধ, তারপর পর্তুগাল, ফরাসি, ফ্রান্স, এরা যারা আমাদেরকে ভারতবর্ষকে শাসন করেছে, এসব নিয়ে কিন্তু কথাবার্তা, এসব নিয়ে কথাবার্তা। যদিও ইতিহাস দ্বিতীয় পত্রটা একটু বেশি কঠিন, তো আপনারা আগে দেখুন এগুলো, মানে কলেজে ভর্তি হওয়ার আগে আপনারা এগুলো দেখুন, বইটা একটু খুলুন, দেখুন আপনাদের কাছে যদি সহজ মনে হয় তাহলে ইতিহাস নিতে পারেন। আমি কিন্তু বলেছি দ্বিতীয় পত্রটা কিন্তু একটু কঠিন ইতিহাস, এই জন্য নিতে চায় না, কিন্তু ইতিহাস প্রথম পত্র এবং পরিণতি দ্বিতীয় পত্র প্রায় হুবহু এক, তো নিতে পারুন। তাছাড়াও আপনারা যদি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি নিতে চান তাহলে নিতে পারুন। আমি ইতিহাসে পড়েছি এবং এ প্লাস পেয়েছি ইতিহাসে, তো যাই হোক ইতিহাস আপনারা নিতে পারুন, এটা আমার সাজেস্ট। খুবই সহজ একটা সাবজেক্ট, মানে ইসলামের ইতিহাস যে অনেক বেশি সহজ আর ইতিহাস যে খুব বেশি কঠিন এমন না, কাছাকাছি নিতে পারুন একটা। তো কি গেল, পরিণতি গেল, ইতিহাস গেল। তারপর যেটা বলবো অবশ্যই সমাজকর্ম নেবেন। সমাজকর্ম সাবজেক্টটা একদম সহজ। সমাজ কাকে বলে, সমাজের বৈশিষ্ট্য কি, সমাজ বলতে কি বোঝো ব্যাখ্যা করো, সমাজ বিজ্ঞানীর নাম, তো এগুলো সহজ সহজ জিনিস। তাদের সমাজকে কয় ভাগে ভাগ করা হয়েছে, এই ধরনের জিনিসপাতি নিয়ে, পেশা, বৃত্তি, এসব জিনিস নিয়ে বলা হয়েছে, খুবই সহজ। এগুলো কিন্তু আপনারা অনেক জিনিসই প্রাইমারি স্কুলে পড়ে গেছেন, তো এসব জিনিস নিয়েই তো সমাজকর্মটি নিতে পারুন। তারপরে যে সাবজেক্টটি বলবো সেটা হচ্ছে ইসলাম শিক্ষা বইটি। ইসলাম শিক্ষা বইটি তো আরও সহজ, মানে যেগুলো পড়ে গেছেন ওগুলোই। দ্বিতীয় পত্রটা একটু বললাম তো কঠিন, প্রত্যেকটা বইয়েরই দ্বিতীয় পত্রটা একটু কঠিন থাকে আসলে কলেজে, তো দেখতে পারুন। কি কি বললাম, পৌরনীতি, ইতিহাস বলেছি, ইসলাম শিক্ষা বলেছি, সমাজকর্ম বলেছি। তাছাড়াও যদি ইসলাম ইতিহাস ও সংস্কৃতি নিতে চান তো নিতে পারেন।
এটি ছিল যারা একদমই নর্মাল ছাত্র বা পাশ করলেই হলো, ভালো ছাত্ররা নিতে পারো, সমস্যা নাই। তো এরপর 2 নম্বর যেটা বলবো যেসব ছাত্রদের নিয়ে, সেটা হচ্ছে যারা অ্যাডমিশন পরীক্ষা দেবেন, মানে এখনের সাথে যেন মানে এই ইন্টার লাইফের বইয়ের সাথে যেন ভার্সিটি পরীক্ষার সম্পর্ক যেন থাকে, এইসব স্টুডেন্টদের জন্য। প্রথমে তো বললামই পৌরনীতি অবশ্যই নিতেই হবে আপনাকে, কারণ পৌরনীতিকে প্রচুর প্রশ্ন আসে, কারণ যেহেতু মুক্তিযুদ্ধ নিয়ে আছে, আবার পৌরনীতি, ইতিহাস, রাষ্ট্র, সরকার এইসব নিয়ে জিনিস আছে। তো পৌরনীতি আপনাকে নিতেই হবে ভার্সিটি পরীক্ষার জন্য, নিতেই হবে, মানে মাস্ট, বাধ্যতামূলক। কারণ পৌরনীতি বই কিন্তু এটা কিন্তু চাকরি পরীক্ষা বলুন ভাই, বিসিএস পরীক্ষা, প্রাইমারি নিয়োগ, ব্যাংক নিয়োগ, এইটাতে কিন্তু প্রচুর প্রশ্ন আসে, সাধারণ প্রশ্ন আসে, প্রচুর প্রশ্ন আসে। তারপরে 2 নম্বর যেটা বললাম ইতিহাস, ইতিহাসটা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। তারপরে কি অর্থনীতি থেকে প্রচুর প্রশ্ন আসে। তাছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু আপনি অর্থনীতি যদি আপনার সাবজেক্ট না থাকে তাহলে অর্থনীতি নিতেই পারবেন না, এই জন্যে খুব বেশি খেয়াল করুন। এবং কি এখন তো ঢাকা ইউনিভার্সিটির সব ইউনিটে সবাই পরীক্ষা দিতে পারে, কিন্তু বাণিজ্য ইউনিটে আপনি তখনই পরীক্ষা দিতে পারবেন যখন আপনার অর্থনীতি সাবজেক্টটা থাকবে ইন্টার লাইফে, আর না থাকলে কিন্তু নিতে পারবেন না। এই জন্য খুব বেশি সাবধান হন, অর্থনীতিটাও নেওয়ার চেষ্টা করবেন। মানে যেগুলো বলতেছি এখন এগুলো তো সব ভালো ছাত্রদের জন্য, তাহলে প্রত্যেকটাই ডিমান্ডেবল সাবজেক্ট, অর্থনীতি নেওয়ার চেষ্টা করবেন। যদিও একটু অঙ্ক টঙ্ক আছে, কারণ আর্টসে যারা পড়ে অঙ্ক টঙ্ক মানে অ্যাভয়েড করে, কিন্তু দ্বিতীয় পত্রে তো বেশি অঙ্ক নাই, প্রথম পত্রে বেশি অঙ্ক, তো অর্থনীতি নিতে পারো। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে যুক্তিবিদ্যা। যুক্তিবিদ্যা থেকেও গুচ্ছতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই একটা প্রশ্ন কিন্তু এসে থাকে। তাছাড়াও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়েও মাঝে মাঝে প্রশ্ন এসে থাকে। এই জন্য যুক্তিবিদ্যাটা নেওয়ার চেষ্টা করুন। আর এই চারটা যে বললাম, এই চারটা বই নিলে কিন্তু আপনি বসে থাকতে পারবেন না। যে প্রথম ক্যাটাগরি যে স্টুডেন্ট বললাম, নর্মাল ছাত্র, ওরা কিন্তু ইচ্ছা করলে মানে একটু আরামসে পড়াশোনা করতে পারবে, একটু বললাম একটু ঘুরলাম হবে, সমস্যা নাই, পরীক্ষা আগের দিন পড়লে ওদের হয়ে যাবে। কিন্তু আপনারা যদি তা করুন তাহলে কিন্তু হবে না, কারণ ইতিহাস বলুন, পৌরনীতি বলুন, অর্থনীতি বলুন, তারপর যুক্তিবিদ্যা, এগুলো বানিয়ে সানিয়ে লেখার কিন্তু কোনো সুযোগ নাই। আপনার ধরুন আসলো যে 6 দফা আন্দোলন কত সালে হয়েছিল, মানে আপনি কি এরকমভাবে দেখতে পারবেন এইটা না এইটা না এইটা না এইটা? মুখস্থের বিষয়, আপনাকে মুখস্থ করতে হবে। এমন তো না যে আপনি এটা দেবো না এটা দেবো, এটা দেবো না এটা দেবো, ভাবার কোনো অপশন আছে? 1966 সালে হয়েছিল, মুক্তিযুদ্ধের ঘোষণা কে দিছিল? এরকমভাবে কিন্তু এগুলো প্রশ্ন তো ভাবার কোনো দরকার নাই, ভাবার কিছু নাই, এটা আপনাকে মুখস্থ করতে হবে, পড়তে হবে, তারপরে আপনি লিখতে পারবেন। তো এই চারটা সাবজেক্ট নিলে কিন্তু আপনার বিশ্ববিদ্যালয়ে প্রচুর প্রশ্ন কম পাবেন। মানে আপনি বলতে পারুন যেহেতু ইংরেজি, বাংলা, আইসিটি এই তিনটা সাবজেক্ট একদম বাধ্যতামূলক, প্রত্যেকে নিতে হবে। ইংরেজি, বাংলা, আইসিটি এই তিনটা সাবজেক্ট কারোরই বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। তার পাশাপাশি কিন্তু চারটা সাবজেক্ট নিতে হয়। একটা যদিও ঐচ্ছিক। তো এই কয়েকটা সাবজেক্ট যদি নেন তাহলে ভার্সিটি ইন্টার লাইফ আপনার খুবই ধরুন যে সহজেই পারি করতে পারবেন এক কথায়। বা ভার্সিটি প্রিপারেশন আপনার ইন্টার লাইফে ধরুন বলতে পারুন যে কত পার্সেন্ট হয়ে গেছে, প্রায় সম্পূর্ণ হয়ে গেছে, একটু একটু পড়তে হবে আপনার সাধারণ জ্ঞানের জন্য। তো এটা কিন্তু আপনারা করতে পারেন। তো এইটা ছিল বলার। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারুন যারা কলেজে সাবজেক্ট চয়েস দিবে। কারণ কলেজে ভর্তি হওয়ার পর এটা যে কত বেশি ভোগান্তি পোহাতে হয় সেটা কিন্তু আসলে পরেই বোঝা যায়। সেই জন্য অবশ্যই আগে থেকে সাবধান হতে হবে, কীভাবে সাবজেক্ট চয়েস দিতেছেন সেটা একটু ভালো করে খেয়াল রাখুন। আর কলেজ চয়েস দেওয়ার ক্ষেত্রেও কিন্তু খেয়াল রাখতে হবে। এগুলো আমি বলেছি এর আগে ভিডিওতে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।